সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে একটি খুবই সহজ এবং খুবই পরীক্ষায় আসা মতো একটি গণিত নিয়ে আলোচনা করব। গণিতটি হলো 9 মিলিয়ন সমান কত লক্ষ। এমন ধরনের গণিত ক্লাস 6-এ প্রতিনিয়তই আসে এবং প্রতিটি চাকরির পরীক্ষা ছাড়াও যে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সে সকল পরীক্ষায় আসে। তো আমরা 9 মিলিয়ন সমান কত লক্ষ, এখানে দেখতে পাচ্ছেন যে মিলিয়ন এটা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতি এবং লক্ষ এটা কিন্তু দেশীয় রীতি বা দেশীয় পদ্ধতি। আমরা আন্তর্জাতিক পদ্ধতি থেকে দেশীয় পদ্ধতিতে কিংবা দেশীয় পদ্ধতি থেকে আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে রূপান্তর করব সেটা শুধুমাত্র একটি জিনিস মনে রাখলেই হয়ে যাবে। শুধুমাত্র একটি জিনিস, একটি জিনিসের মাধ্যমে যত রকমের এমন ধরনের অঙ্ক আছে সবগুলো সমাধান করা যাবে। আর এটা জানতে হলে আমার ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। যখন মিলিয়ন থেকে লক্ষ এই কথাটি উল্লেখ থাকবে তখন তোমাদের কোনো ধরনের সংজ্ঞা মুখস্থ করা লাগবে না, শুধু তোমরা একটা ট্রিক্স অবলম্বন করবা তাহলে হয়ে যাবে। সেটা হলো যে কমা। আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা জানি আন্তর্জাতিক পদ্ধতিতে তিনটি সংখ্যার পরপর কমা বসে এবং দেশীয় পদ্ধতিতে সংখ্যা প্রথমে তিনটি সংখ্যা তারপরে দুইটি সংখ্যা পরপর কমা বসে। এজন্য আমরা যখন এমন ধরনের অঙ্ক দেখব তখন কি করব, 9 মিলিয়ন সমান কত লক্ষ এই কথাটি মানে গণিতটি আগে ভালো করে দেখে নেবো যেটি কোন রীতিতে রয়েছে। যদি দেখি আন্তর্জাতিক রীতিতে রয়েছে তাহলে আমরা কি করব যে তিনটি করে শূন্য দেবো ও কমা দেবো, তিনটি করে শূন্য দেবো ও একটি করে কমা দেবো। এইভাবে তিনটি করে শূন্য এবং কমা, তিনটি করে শূন্য এবং কমা, তিনটি করে শূন্য এবং আচ্ছা এই পর্যন্ত আসলে হয়ে যাবে। আমরা দেখছি যে এখানে এটা একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি ধাপে আমরা গিয়েছি, মোট 12টি শূন্য বসিয়েছি। এই 12টি শূন্য বসানোর পরে আমরা সবসময় মাথায় রাখবো যে এই কমাগুলো তিনটির পর পর আসবে, তিনটি পর পর কমা আসবে। এরপরে আমরা কি যে যেই প্রশ্ন অনুযায়ী যা চাবে 9 মিলিয়ন, 10 মিলিয়ন, 100 মিলিয়ন যাই চাবে না কেন আমরা সেইটা প্রথমে লক্ষ্য করব এবং আমরা সেই অনুযায়ী 9 মিলিয়নটি আগে লিখে নেব। এই 9 মিলিয়নটি লেখার জন্য আমরা কিন্তু এই কমার ব্যবহারটা করেছি। এখন আমরা জানি প্রথম এই পর্যন্ত এটা একক, দশক, শতক, এই তিনটা তো আমরা ভালো করেই বুঝি। এরপরে আন্তর্জাতিক পদ্ধতিতে এই তিনটা হলো হাজারের ঘর, এটা হাজার, এটা হাজারের ঘর, আর এটা হলো মিলিয়নের ঘর, মিলিয়নের ঘর, আর এটা বিলিয়ন।
বিলিয়নের ঘর। তাহলে আমাদের কি বলেছে? আমাদের বলেছে 9 মিলিয়ন। আমরা এই অনুযায়ী আমরা 9 মিলিয়ন লিখে নেবো। এখন দেখো যে আমাদের মিলিয়নের ঘর কোনটা, এখানে মিলিয়নের ঘর রয়েছে 3 আর 3 6 আর 3 9, এই 9টা ঘর মিলে কিন্তু মিলিয়নের ঘর। তাহলে আমাদের শুধু 9 মিলিয়নের কথা বলেছে, এজন্য আমরা 9 মিলিয়নটা আগে দেখে দেবো। তাহলে দেখো মিলিয়নের ঘরে যদি প্রথম ঘরে যদি আমরা 9 লিখি তাহলে কিন্তু আমরা 9 মিলিয়ন লিখে ফেল দিতে পারছি। তাহলে আমরা এখান থেকে কি করব, 9 নেব এই মিলিয়নের ঘরের এখানে, আর এই যে হাজারের ঘরে যে 3টা শূন্য আছে সেই 3টা শূন্য, এবং শতকের ঘর পর্যন্ত যে 3টা শূন্য আছে সেই 3টা শূন্য বসিয়ে নেব। তাহলে এখন কিন্তু আমরা 9 মিলিয়ন লিখে ফেলেছি। এখন এখানে যখন 9 মিলিয়ন লেখা হয়ে গেছে তখন আমরা দেখবো কি আমাদের কি চেয়েছে, আমাদের এই লক্ষ চেয়েছে, কত লক্ষ, এটা কিন্তু দেশীয় রীতি। এবং দেশীয় রীতিতে যখন লক্ষ দেখবো আমরা আগে মিলিয়নের ঘরটা বা আন্তর্জাতিক পদ্ধতিতে লেখার পরে এই যে যেটা চাবে লক্ষ চাক হাজার চাক যাই চাবে না কেন আমরা কিন্তু সেই অনুযায়ী দশমিক অনুযায়ী লিখে নেবো। তাহলে আমরা এখানে আর দেশীয় পদ্ধতিতে আমরা কি করব, দেশীয় পদ্ধতি অনুযায়ী আমরা কমা বসিয়ে নেব। সেখানে কি করতে হবে, 3টার পরে কমা, তারপরে 2টার পরে কমা, তারপরে আবার 2টার পরে কমা, এইভাবে যায়। এখন দেখতে হবে যে আমাদের কয়টার পরে কমা আছে। তাহলে আমরা জানি এই 3টা হলো একক দশক শতকের ঘর, এই 2টা হলো হাজারের ঘর, এটা হাজার, কারণ আমরা হাজার আর অযুত এই দুইটা কিন্তু হাজারের ঘর হিসেবেই ধরি। এরপরে আছে কি লক্ষের ঘর, লক্ষ এবং নিযুত দুইটা মিলে কিন্তু আমরা লক্ষের ঘরে ধরি। তাহলে দেখো এখানে এটা লক্ষ, এটা নিযুত, যেহেতু নিযুত লক্ষ অনুযায়ী হয় সেহেতু নিযুত মানে হলো 10 লক্ষ। এখানে এই অনুযায়ী আমরা যে কমা বসাইছি সেই অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা 90 লক্ষ। অতএব আমরা এই প্রশ্নটার অ্যান্সার করতে পারি 90 লক্ষ। এভাবে যত রকমের মিলিয়ন থেকে লক্ষ বা আন্তর্জাতিক পদ্ধতি থেকে দেশীয় পদ্ধতিতে গণিত করা বা কোনো চাকরির পরীক্ষায় আসবে, তখন আমরা শুধুমাত্র কমাগুলো সঠিকভাবে ব্যবহার এবং যেটা চেয়েছে সেটা যদি আমরা ব্যবহার করতে পারি, সেই অনুযায়ী লিখে নিতে পারি, তাহলে আমরা লক্ষ, হাজার কি কোটি সেগুলো খুব সহজেই বের করতে পারবো। এজন্য আমাদের কোনো রকমের সূত্র বা ফর্মুলা মুখস্থ করা লাগবে না, শুধু আমরা মিলিয়ন এবং বিলিয়ন কয়টা সংখ্যা পরে বা কয়টার পরে কমা বসে সেটা মাথায় রাখবো এবং দেশীয় পদ্ধতিতে কয়টার পরে কমা বসে সেটা মাথায় রেখে গণিতটা সম্পূর্ণ করব।